তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি রৌনক চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হলো তারকেশ্বর যাওয়ার বাঁক তৈরি। তো আমার পিছনেই রয়েছে সাগর রুই, সে এখন বাঁকটা মেরামত করছে। আর এই যে রয়েছে সাগর মান্না, এদিকে রয়েছে রাহুল বেজ। এই যে এটা আমাদের বরকা, এখন আমাদের বাঁকটা তৈরির কাজ চলছে মেরামতের। তো এইসব কাজ চলছে এখন আমাদের। আবার বাঁশটা এখন ছেলাছেলির কাজ চলছে, ঠিক আছে। ভালো করে বাঁশটা না তৈরি করলে নিয়ে যাওয়া যাবে না। ভালো করে বাঁশটা এখন ছেলাছেলির কাজ চলছে। আমাদের সাগর রুইবাবু ফেসবুকে আপনারা দেখতে পাবেন, কাজ করছে এখন। এইদিকে সাগর মান্না, রাহুল বেজ বসে বসে শুধু ফোনই ঘেঁটে যাচ্ছে, কি বলবো এদেরকে। তো তোমরা যেরকম সাপোর্ট করছো তোমরা সেরকম সাপোর্ট করতে থাকো বন্ধুরা। আর সবথেকে বড় কথা, তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। <clears throat> এবার আমাদের এই কাজটা করেছে সাগর রুই, সে কী করেছে না বাঁশটাকে ডুবিয়ে দিয়েছে। এবার তাই জন্য এবার আমাকে পুকুরে লাফতে হয়েছে বাঁশটা খোঁজার জন্য, কারণ ও ধুতে গিয়েছিলো অ্যাকচুয়ালি বাঁশটা ধুতে গিয়ে পুকুরে ডুবিয়ে ফেলেছে। আবার তাই আমাকে পুকুরে নেমে আবার বাঁশটাকে তুলে আনতে হচ্ছে। আর এরা ভিডিও করছিলো ওই সাইডে, ভিডিওটা কোনো বেকার গেল না, কাজে লেগে গেলো ভিডিওটা। তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম সেই ভিডিওটাও। দেখো আবারও চেষ্টা করছে, বলে এরকম করে আমি বাঁশটা ডুবাতে গিয়ে চলে গিয়েছে। তো ভারী হাসির বিষয়, সেটা বড় কথা নয়। তো বাঁকটা আমাদের বাঁশ কাটার পুরো ফাইনাল হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমাদের বাঁকটি সাজানোর পালা রয়েছে। বাঁকটি এবার সাজাবো। এই যে আমি একটু তাদেরকে মজা করলাম তাদের সাথে। বাঁক সাজানোর কাজ শুরু হয়ে গিয়েছে আমাদের আবার। তো তোমরা দেখো, দেখতে থাকো। তো আমরা এই বাঁকটাতে লাল কালারের কাপড় জড়িয়েছি, তাই সবাইয়ের পছন্দ হয়েছে লাল কালারটা, তাই আমরা এই লাল কালারের কাপড়টা জড়িয়েছি। তো বাঁকটা বেশ মোটামুটি ভালোই লাগছে দেখতে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি বাঁকটা। বাঁকটা কমপ্লিট হয়ে গেলে আবার তোমাদেরকে একটা ভিডিও নিয়ে আসবো। আপাতত বাঁকটা এত অবধি রয়ে গেলো। বাঁকেতে এখনও অনেক কাজ বাকি রয়েছে। বাঁকে এখনও ময়ূরের পালক লাগাতে হবে, এখনও অনেক সাইডে ঝালর টালর লাগাতে হবে, এখনও অনেক কাজ রয়েছে। তো সেই কাজগুলো আবার যখন আমরা রাত্রেবেলার দিকে করতে বসবো তখন আবার ভিডিও বানিয়ে তোমাদেরকে কালকে আবার হয়তো সেই ভিডিওটা আপলোড করবো, তোমরা দেখবে। আর প্লিজ সবাই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, চ্যানেলটিতে লাইক টাইক করো, ভালো ভালো কমেন্ট করো, যাতে আমরা মোটিভেট হই আরও এরকম টাইপের ভিডিও আনার জন্য। তো আজকে ভিডিওটা এতটা অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।